বহদ্দারপাড়া একতা সংঘের উদ্যোগে পবিত্র আযিমুশান ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল সফলভাবে সম্পন্ন। চট্টগ্রাম, সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ। বহদ্দারপাড়া একতা সংঘের উদ্যোগে পবিত্র আযিমুশান ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল সফলভাবে সম্পন্ন হয়েছে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম ও মিলাদ উপলক্ষে আয়োজিত এই ধর্মীয় অনুষ্ঠানটি সোমবার সাতাশে অক্টোবর রাতব্যাপী ঈসা মঞ্জিল মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এটি ছিল সংগঠনটির ধারাবাহিক পঞ্চমতম আয়োজন, যেখানে হাজারো ধর্মপ্রাণ মানুষ ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দরুদ ও সালাম পেশ করেন। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আব্বাস সুমন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর সৈয়দ মোহাম্মদ হাসান আল আজহারি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হযরত মাওলানা শাহজাদা সৈয়দ মোহাম্মদ সৈয়দুল বারি মাদ্দাজিলহুল আলী। এছাড়াও বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করেন হযরত মাওলানা আব্দুল মুত্তালিব আল কাদরি, মাওলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন আল কাদরি। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ জহুর মিয়া, সভাপতি বহদ্দারপাড়া একতা সংঘ।
দান করে দাও আল্লাহ। যে যে মনের আশা নিয়ে তোমার
মাহফিলে হাম, নাত, দরুদ পাঠ, বয়ান ও মোনাজাতের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ভালোবাসা, ভ্রাতৃত্ব ও শান্তির বার্তা ছড়িয়ে দেওয়া হয়।
দান করে দাও। বিশেষ করে আল্লাহ কমিটির যে ভাইরা তাদের মা বাবার অসুস্থ আছে তাদেরকে তুমি শেফা দান।
উপস্থিত মুসল্লিরা আয়োজকদের ধন্যবাদ জানিয়ে আগামী বছর আরও বৃহৎ পরিসরে এমন মাহফিল আয়োজনের আহ্বান জানান।
সকলে বলে মারহাবা, আর একটু বড় করে মারহাবা, জবান খুলে একবার মারহাবা।
বান্দাদেরকে, নবীর উম্মতদেরকে উত্তোলন করবে, বারো সূর্য মাথার উপরে থাকবে, ঠিক কিনা বলেন? আমরা একটা সূর্য, একটা সূর্যের গরম সহ্য করতে পারছি না, কেউ আমরা তখন কেউ থাকবে না, থাকবেন একমাত্র তিনি কে? বড় করে বলেন। তখন ওই কিয়ামতের।